চামচ আনা হয়নি?
এনেছি, এটার ভিতরে চামচ আছে, সবগুলোর ভেতরে ভেতরে চামচ।
ব্যাস
ম্যামের ভুল হবে না রঞ্জিত।
ম্যাম বসেন, এবার বসেন খান।
হ্যাঁ তোমরা নাও প্লিজ, তোমরা নাও, আমাকে আমার মতো ছেড়ে দাও, আমি নিব পরে।
নাও না কেন?
হ্যাঁ, এত মজার রান্নাগুলো হারুন করেছে
এই বোতল এটা নিচে রাখেন না, এটা বড়টা।
এটা হয়ে যাবে।
সব।
এটা এটা এটা
চিকেনটা রাতে ম্যারিনেট করছে, রাত আড়াইটা পর্যন্ত দেখলাম।
আরে সাইজ এখনো গরম
পরে দুইটা দুইটা করে প্লেট নে, নাহলে প্লেটটা ছিঁড়ে যাবে মনে হয়।
না না, দুইটা
না।
কাগজের প্লেট তো।
হ্যাঁ
নষ্ট করে লাভ নাই।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা নে, না না আগে আগে তোরা নিয়ে নে, পরে নিবো আমি।
ম্যাম ম্যাম
সঞ্জিতকে দে। হুম, হ্যাঁ হটপট তো, এটা
কে পোলাওটা এখনো গরম?
হটপট না এটা।
হটপট তো, আমরা হটপটে করে নিয়ে আসছি। আমি তো আরেকটু সময় পেলে, আমার স্যার তো সবসময় একটু ক্যাঁকু করে, নাহলে তো আমি ঠিকই একটা আদা চা বানিয়ে নিয়ে আসতে পারতাম। কারণ আমরা খাওয়ার পর একটু চা না খেলে আমার তো। হ্যাঁ তুই নে।
দেন দেন,
আচ্ছা আমাদের চাউল হবে তো না সবার?
স্যার আপনি বসেন, হইব
ওই আনা পয়সা যাবো। হুম, দেন দেন আপনাকে দিই।
হুম।
নাও না, এখান থেকে চিকেন নাও না।
মাছ, মাছটা নাও আগে।
ও, মাছটা নাও।
হ্যাঁ মাছটা অনেক মজার। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, আর না আমার এর চেয়ে বেশি আমার মনে হয় না আমি আজকে খেতে পারবো।
হুম, অল্প সামান্য।
হ্যাঁ হয়েছে, আর তুমি ঢেকে রাখো তো, থাকলে গরম থাকবে। চামচটা লাগবে রঞ্জিত, মনে হয় এখানে চামচ নাই। চামচটা রঞ্জিতই সরাইছে, কারণ আমি কিন্তু এটা ওটার ভেতরেও চামচ রাখছিলাম। আর এটার ভেতরে যদি আমি চামচটা না রাখতাম আজকে কোনো চামচই আসতো না।
হ্যাঁ
খাও তুমি, কেমন লাগছে খেতে বলো?
স্যার
অসাধারণ।
অসাধারণ। চার হাজার ফিট উঁচুতে পিকনিক করছি আমরা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
রাতের ডিনার।
এটা আমার ছোট বোন দেখবে, খুশি হবে।
ওই যে চিকেনটা নিয়ে আনেন রঞ্জিত, দেন চিকেনও দিয়ে দেন।
নাও নাও নাও, তোমরা নাও
আছে
তাহলে ঢাকনা দেন, এটা
নাও।
ঠান্ডা যেত, ঢাকনা দেন।
মাছটা কিন্তু অনেক টেস্টি আর একদম ফ্রেশ। ডেরা ফিশ মার্কেট থেকে নিয়ে আসছি, না লুলু থেকে নিয়ে আসছি মাছটা, অনেক ফ্রেশ।
পোলাওটা ঝরঝরে
কিন্তু ওরা না কেটে দিছে না, মাছের ডিম টিমগুলো ফেলে
দেড় ডলার তিন ডলার চাওয়াল আছে নাকি?
না বলেন আপনি, বলেন বলেন
দিছে। এই যে আমার মাছ।
বলবো
না না কিভাবে
বলেন না,
আছে জায়গা আছে না?
বসবে?
এখানে এখানে একটা
হুম, এখানে তো জায়গা আছে না?
এখানে একটা কোনায় রঞ্জিত বসে যা।
হুম,
এখান থেকে এখান থেকে বোতল সরান। এই এটা এটা এদিকে।
এই যে জায়গা তো অনেক, আমরা এত
আসলে একজনের বসার শর্টেজ হচ্ছে। না না আরাম করে বসে, আর একটু বেশি করে জায়গা কর।
হ্যাঁ বাস
হুম হুম
এই পড়ে যাবে কিন্তু সে।
সুন্দর সুন্দর আর লাগবে না, না আমি পড়বো কিভাবে আবার?
আর উপরে বস, আরাম করে বস।
বাস
ছুরিটা এখানে।
হয়েছে?
হ্যাঁ,
তাই তো আমি তো চেয়ার রঞ্জিত দাঁড়াচ্ছে এখানে।
ম্যাম ভিডিও শেষ, এবার খান।
হ্যাঁ খাচ্ছি।
এই যে রিল্যাক্সে বসলাম, এখন আস্তে আস্তে খাইতেছি।
তো আমি হেঁটে হেঁটে তো আর খাওয়া যাবে না, আমি বসেই খাই। Please do not litter. Oh my god.
sir আপনাকে সালাদ দিই
আর সেই পাহাড়ের চূড়ায় এখনো কিন্তু প্রচুর মানুষ আছে।
ম্যাম,
আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা উঠবো ইনশাল্লাহ। আমাকে সালাদ দিল, মাছ দিল, গ্রিন চিলি দিল।
গ্রিন চিলি
তো আলহামদুলিল্লাহ।
লেবু দিলাম।
হ্যাঁ লেবু তোদের আছে তো নাকি?
আছে আছে সারা লেবু
লেবু তো বাসায় প্রচুর ছিল, কেটে আনিস নাই তো।
চাকুটা করে এখন
ওকে, এই যে চাকু আছে, আমি দিচ্ছি দিচ্ছি।
চাকুটা সাইডে।
হুম ম্যাম ঠিক করে বসেন, পড়বেন যান।
পড়বে রে ম্যাম, পাথরগুলো
না না, আমি বসতেছি।
ম্যাডাম ম্যাম ম্যাম আর সামনে টানেন, সমান বসে বসেন। এই এই হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
পরে
এই হলো আমার খাবার, আমি খাবারটা শুরু করছি।
লেবু সঞ্জয় লেবু
রঞ্জিতের চেয়ার নাই তো রঞ্জিত কষ্ট করে বসছে কিন্তু, তাই সব একটু সামনের দিকে এনে দিলে তো বসতে পারতো।
কেন আমি আরো রিল্যাক্সে বসছি। তুই সারা লেবু না বসছি না, বড় আমার জায়গা তো এত ভয় নেই তো। সারা লেবু দিছি।
হ্যাঁ
আর স্যার নিয়ে নিবে, তোরা তোরা নিজেরা আরাম করে খা। সবাই খাচ্ছ, ভালো লাগছে খাওয়াটা?
হুম খুব ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আজকে আমাদের খাওয়া দাওয়া করবো এখন। আমাদের ভিডিওটা না আমাকে অলরেডি একটা দিয়েছিস, thank you.
ম্যাম একটা মরিচ নেবেন নাকি? স্যার একটা মরিচ দেবো? না একটা খাই টেস্ট করে দেখেন।
মরিচ থাকলে খাওয়া হবে, অসুবিধা নাই।
মরিচ অনেক মরিচ, আধা কেজি নিয়ে এসেছি।
হুম
হ্যাঁ ঠিক আছে, ভালো করছিস।
চিকেনটা নিয়ে ফেলো, নাহলে ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু।
যে আমরা করছেন আর খাওয়া দাওয়া নিয়ে নিলাম, মাছ দিয়ে শুরু করছি।
তো আল্লাহ হাফেজ, রেখে দিচ্ছি। খাওয়া দাওয়া সবাই যে যার মতো আরাম করে আমরা খাবো এখন।
যাই হোক।
ওয়াটারমেলনের কালারটা এত সুন্দর, এখনই খেতে ইচ্ছে করছে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর এরকম আমার এই কষ্টে করা এত সুন্দর একটা জায়গায় এসে ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন, এনজয় করবেন।
চিকেনটা আসলে রান্না করাটা।
আল্লাহ হাফেজ।